অন্তর্বর্তী সরকারের নেয়া নানান পদক্ষেপ বাস্তবায়নে নৌবাহিনীর সহযোগিতা অব্যাহত রেখেছে। সমুদ্রভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা রাখতে নৌবাহিনীকে যুগ উপযোগী এবং প্রযুক্তি সম্পন্ন বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে। সকালে পটুয়াখালীর বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে শিক্ষা সমাপনী কুচকাওয়াজে একথা বলেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। ভারতীয় আগ্রাসন এবং অপপ্রচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহবুবুর রহমান। দুপুরে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলের লাভ রোডে জুলাইয়ের গ্রাফিতি এবং স্লোগান পুনর্লিখন কর্মসূচিতে একথা বলেন তিনি। নানা আয়োজনের মধ্য দিয়ে মোংলা বন্দরের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বন্দর জেটিতে গিয়ে শেষ হয়। বন্দর কর্তৃপক্ষের chairman rear admiral Shahin Rahman balloon উড়িয়ে দিবসটি উদ্বোধন করেন। সর্বোচ্চ বন্দর ব্যবহারকারী এবং কর্তৃত্বপূর্ণ কাজের জন্য কর্মকর্তা কর্মচারীদের ক্রেস্ট প্রদান করা হয়।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
পঞ্চগড়ে গুম ও হত্যা মামলায় জামিন নামঞ্জুর করে সাবেক রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। সকালে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করা হলে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গুম হয় আল আমিন। গোপালগঞ্জে বিজয়ের মাসে শুভযাত্রা এবং পতাকা মিছিল অনুষ্ঠিত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনায় নতুন প্রেরণায় এসো গড়ি বৈষম্যহীন স্বপ্নের Bangladesh প্রতিপাদ্যে সকালে একটি পতাকা মিছিল বের করে উদীচী শিল্পী গোষ্ঠী জেলা শাখা। ঢাকার মিরপুর ডিওএইচএস এ এক্সিম ব্যাংকের একশো বাউন্নতম শাখার উদ্বোধন করা হয়েছে। মিরপুর ডিওএইচএস শাখার অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন। সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন।
আমরা নিজেরাও তখন ভাবছিলাম কেন এই ডিওএইচএস এ দিয়েছে যে এইখানে প্রায়।